বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমত বরকতে ভালো আছেন। আমি আল্লাহর রহমত বরকতে ভালো আছি। এইচএসসি বা Alim দুই হাজার চব্বিশ English first paper final suggestion নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। তো আমরা এর আগে আপনার ডিভিশন জেনে চলুন আমরা একটু আমাদের কি কি আছে সিলেবাস। আমরা ষাট মার্কে একশো মার্কের পরীক্ষা হবে। এর মধ্যে এখন only for the year two thousand twenty three আছে, তবুও দু হাজার চব্বিশ সালে যারা পরীক্ষার্থী দিবেন তাদের জন্য সে একই সিলেবাস। তো আমরা একই সিলেবাস সেম। তো আমরা দেখলাম যে মাল্টিপল চুজ কোশ্চেন পাঁচ নাম্বার আসবে আর কি, তার শর্ট কোশ্চেন অ্যান্সার, তারপর এখানে আপনার পনেরো পাবেন আপনি। ইম্পর্টেন্ট ইনফরমেশন ট্রান্সফার বা ফ্লো চার্ট এখানে আছে পাঁচ, সামারি রাইটিং আছে দশ। তারপর আপনার এই টোটাল একটা সিন প্যাজ থেকে আপনি পাচ্ছেন পঁচিশ মার্ক অ্যান্সার। এই নিয়ে আমরা সামনে আলোচনা করব। তো আমরা জাস্ট মার্কিং সিস্টেম দেখাচ্ছি। সামারি রাইটিং আপনি দশ পাচ্ছেন, তারপরে cloze test with cloze unseen এটা আপনি পাঁচ, cloze test with cloze unseen ten, তারপরে আছে আপনার ধরেন চার্ট পনেরো, লিস্ট রাইটিং পনেরো, ইনফর্মাল লেটার দশ, টোটাল আমাদের একশো। তো আমরা পরের ধাপে আমরা যাই। দেখুন এবার দেখছি এমসিকিউ শর্ট কোশ্চেন অ্যান্সার থাকবে, ইনফরমেশনটা এগুলো লেখা আছে সেই সেমই একই। তো আমরা সরাসরি সাজেশনে প্রবেশ করলাম। দেখুন মাল্টিপল চুজ কোশ্চেন, হ্যাঁ পাঁচ নাম্বার একটা শর্ট অ্যান্সার কোশ্চেন পনেরো number, information transfer flow chart আপনার পাঁচ নাম্বার, সামারি রাইটিং টেন। আপনার তিনটা মিলে আপনার এখানে দিয়ে আর কি সাজেশন দেব। দেখুন অনেক সময় দেখা যাবে আপনার এক্সাম্পল মাল্টিপল চুজ এটা আসলো, হ্যাঁ আপনার আবার মনে করেন টুতে নেলসন ম্যান্ডেলা আসবে, বি তে মনে করেন আলাদা আলাদা তিনটার জন্য তিনটা প্যাসেজ আসবে আলাদা। সামারি রাইটিং এর জন্য আপনি এডুকেশন আসলো। টোটাল আপনি যদি এই তিনটা আর কি টোটাল আমি এখানে আমি দিচ্ছি আর কি তেরোটা, আপনি যদি তেরোটা ফলো করেন আপনার এই তিনটা হয়ে যাবে। আর এই তিনটারই ওয়ান টু থ্রি পঁচিশ মার্কের যে অ্যান্সার আছে আমাদের সিনে আর কি এটা আলাদা আলাদা মার্ক হবে। মনে করেন আপনার ফার্স্টে আবারও বলছি, রিপিট করছি, এটা আমেরিকা আসলো, পরে আবার দেখা গেল যে টুতে আপনার নেলসন ম্যান্ডেলা আসলো, তারপর থ্রিতে সামারি রাইটিং এডুকেশন আসলো।
তো আমরা কি কি দিয়েছি আমরা একটু দেখি। My name is America, এটা দিয়েছি। Nelson Mandela, Adolescence, the famous Greek philosophical education, electric is Dreams আর কি দিয়েছি। তা শেখ কামাল, তার এগুলো দিয়েছি, আপনি নিবেন আর কি। এরকম রাখছি আমি, স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। তো শিল্পী was only fifty years old, এই তেরোটি দিয়েছি, তেরোটি ইনশাল্লাহ আপনি যে পড়েন ইনশাল্লাহ আশা করি তেরোটি ভিতর থেকে আসবে। এবার আসি ফোর অ্যান্ড ফাইভ। আপনি আগে দেখছি বোর্ড কোশ্চেন, আপনি অবশ্যই বোর্ড কোশ্চেন ফলো করবেন, কেননা এটা বলা খুব মুশকিল যে যেটা আসবে কম বলে দেওয়া। তারপর এখানে দেওয়া হয়েছে দেখুন ম্যান্ডেলা ওয়াজ থ্রেটেড এরকম দেওয়া হয়েছে। তারপরে Sincerely Bangladesh it's a matter of great concern, তারপর woman is in our society এরকম দেওয়া হয়েছে। কয়টা আমি এরকম রাখছি, আপনার যদি স্ক্রিনশট দিয়ে নিতে পারেন এরকম আর কি। টোটাল আপনার এখানে বিশটা দিয়েছে, আপনি স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। এবার আসে রিয়ারেন্স, রবীন্দ্রনাথ ট্যাগোর, রবীন্দ্রনাথ ম্যান্ডেলা, হাজী মোহাম্মদ মহসিন, তারপর দিয়েছি রোমান বুদ্ধ, তারপরে কাজী ইসলাম, ঢাকা মেট্রো রেল, কাজী ইসলাম। আমি বলবো রিয়ারেন্স আপনারা বোর্ড পড়বেন, পাশাপাশি নয়টা পড়বেন, ইনশাল্লাহ কমন আসবে। তো এরপরে এগুলো দেখবেন আর কি, ট্যাবলেট সুলতান, তারপরে এগুলো শেখ সাদি, এই টোটালি পনেরোটা পড়বেন। পাশাপাশি এর ভিতর আর যদি বোর্ড থাকে, এর ভিতর বোর্ডের গুলো আছে, আমি ইনশাল্লাহ উল্লেখ করিনি, আপনি বোর্ডগুলো পড়বেন, বোর্ডগুলো দেওয়া আছে। তারপর দু একটা যে বাদ করে বোর্ডগুলো পড়ে যাবেন, আর এগুলো পড়বেন, ইনশাল্লাহ রিয়ারেন্স কমন আসবে। তো গ্রাফ চার্ট, গ্রাফ চার্টের ফরম্যাট আমার ইউটিউব চ্যানেল আপলোড করবো আর কি, কীভাবে আপনি গ্রাফ চার্ট পাই চার্ট লিখতে পারেন সে বিষয়ে আপনি একটা ফরম্যাট শিখাই দেবো আর কি। গ্রাফের জন্য একটা, পাই চার্টের জন্য একটা, একটা করে শিখাই দেবো, যাতে আপনি অ্যান্সার করতে পারেন খুব সহজে। গ্রাফ চার্টের পনেরো মার্ক, এটা খুবই ইম্পর্টেন্ট। এবং এখন লেখা আছে গ্রাফ কোনটা, পাই চার্ট কোনটা, যেটা পাই চার্ট সেটা আর কি এখন লেখা আছে আর কি। এবার আমরা চলে আসলাম হিস্টোরিতে, history writing, creative story and traditional history আছে আর কি। তো আমরা এই হিস্টোরি রাইটিং এ যেটা আর কি মূল আমরা কার্যক্রম আর কি, এটা একটা ফর্মেট শিখিয়ে দেবো যাতে খুব সহজে আপনি অ্যান্সার করতে পারেন। আপনারা স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। এবার দেখুন কোশ্চেন নং is informal letter. Informal letter খুবই সোজা, এই সম্পর্কে আর কি দিয়েছে আর কি। Bad effect of smoking, use mobile phone, Facebook, social market, improve English, importance Reading, news paper, learning English এগুলো নিয়েও আর কি আমি ভিডিও ক্লাস দিব, যাতে আপনি পরীক্ষার প্রিপারেশন হয়েছে কমপ্লিট ক্লাস। আর যদি আমার মনে হয় আপনারা যদি পড়েন তাহলে ইনশাল্লাহ আপনারা ক্লাস পাবেন। আপনারা যদি মাল্টিপ্লিকেশন আবার দেখায় আর কি, দেখুন মাল্টিপ্লাই খুব সুন্দরভাবে লেখা আর কি দিয়েছে আর কি, ইনশাল্লাহ আপনারা পড়বেন, ইনশাল্লাহ কমন পাবেন। তো আজকে এ পর্যন্ত কি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।